হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা জানেন আজ সতেরোই জুলাই দু হাজার চব্বিশ, আজ দেবশয়নী একাদশী। তাই যারা দেবশয়নী একাদশীর ব্রত করবেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি নিবেদিত। কারণ আজকে অবশ্যই একটিবারের জন্য হলেও এই ব্রত যারা রাখবেন, দেবশয়নী একাদশীর ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন ভক্তি ভরে, তবেই কিন্তু এর পূর্ণ ফল লাভ করবেন। এবং যদি পারেন তো আপনারা পাঠও করতে পারেন। দেবশয়নী একাদশীর ব্রত কথা আজকের ভিডিওয় আমরা আপনাদের সামনে তুলে ধরব। দেবশয়নী একাদশীর তাৎপর্য কি? আষাঢ়ের শুক্লপক্ষে যে একাদশী আসে তাকে আমরা দেবশয়নী একাদশী বলি। আর এই দিন থেকেই ভগবান বিষ্ণু চার মাস ক্ষীর সাগরে শয়ন করেন। আমরা প্রবোধিনী একাদশীতে তাকে জাগিয়ে তুলি এবং এই দুই একাদশীর মধ্যবর্তী সময়কেই বলা হয় চাতুর্মাস। যেহেতু ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে শয়ন করেন, তাই আমরা সমস্ত জলাশয়কে পবিত্র বলে মনে করি। তাই ভগবান বিষ্ণু আমাদের পাপ মোচন করবেন, আর এই আশায় আমরা তীর্থস্থানে ডুব দিই। এবং যেহেতু ভগবান বিষ্ণু চতুর্মাসের সময় শয়ন করেন, তাই আমরা বিবাহ মতো যে শুভ কাজ সেগুলো করতে চাই না। এই দেবশয়নী একাদশী ও বামন অবতারের কথা যদি দেখি, ভগবান বিষ্ণু বালির মাথায় পা রাখার পর বালি অবিলম্বে ভগবান বিষ্ণুর ক্ষমা চান। ভগবান বিষ্ণু বালিকে পাতালার উপর চিরকাল রাজত্ব করতে বলেন, তাকে বর দেন। বালি বলেন, হে ভগবান, আপনি আমার সঙ্গে পাতালায় বাস করুন। যখন ভগবান বিষ্ণু তা করতে সম্মত হন, লক্ষ্মী এবং অন্যান্য দেবতারা হতবাক হয়ে যান। মহাবিশ্বের দুর্দশা ঝুঁকির মধ্যে ছিল, তাই লক্ষ্মী নিজেকে একজন দরিদ্র মহিলার ছদ্মবেশ ধারণ করেন, পাতালার কাছে যায়। বালিকে সে যা চায় তা দিতে বলে। বালি তা করতে রাজি হয়। লক্ষ্মী বালির কবজিতে রাখি বেঁধে তাকে তার ভাই বানায়। সে তার আসল রূপ ধরে নেয়। বালিকে তার স্বামীকে বৈকুণ্ঠে ফেরত পাঠাতে বলে। ভগবান বিষ্ণু উভয়কেই শান্ত করেন। তিনি বালিকে আশ্বস্ত করেন যে তিনি প্রতি বছর চার মাস পাটলায় তার যোগ নিদ্রা ভঙ্গিতে বাস করবেন। তাই চতুর্মাসের সময় ভগবান বিষ্ণু শয়ন করেন। এখন জানবো সেই দেবশয়নী একাদশীর ব্রত কথা। একদিন যখন যুধিষ্ঠির ও কৃষ্ণ একসাথে যুধিষ্ঠির বলে বসলেন, বললেন যুধিষ্ঠির বললেন, হে কেশব, দেবশয়নী একাদশী কেন এত শুভ? এই দিনে আমরা কোন দেবতার পুজো করব?
কৃষ্ণ বলছেন, হে যুধিষ্ঠির, বহুকাল আগে ব্রহ্মা নারদকে যে দেবশয়নীর ব্রতকথা বলেছিলেন তা শোনো। ব্রহ্মা বলেছেন, সত্যযুগে মান্ধাতা একজন জ্ঞানী রাজা তার রাজ্যকে ভালোভাবে শাসন করেন, তার লোকেরা শান্তিতে বসবাস করে এবং বেশ কয়েক বছর ধরে সবকিছুই ঠিক চলছিল। কিন্তু ভবিষ্যৎ কে বলতে পারে? এক বছর খরা মান্ধাতার রাজ্যে আঘাত করে। যখন টানা তিন বছর বৃষ্টি হয় না, তখন মান্ধাতা বেশ কিছু যজ্ঞ, হবন, পিণ্ডদান, কথাবার্তা, অনুষ্ঠান ইত্যাদির আয়োজন করেন। তো মান্ধাতার রাজ্যের লোকেরা ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হয়, তাই তারা ধর্মীয় ক্রিয়াকলাপে আগ্রহ হারিয়ে ফেলেন। মান্ধাতা ভাবছে সে তার খারাপ কর্মের ফল বহন করছে কিনা এবং তার সমস্যার সমাধান খুঁজে বের করার সিদ্ধান্ত নেয়। সে জঙ্গলে যায়। অরণ্যের গভীরে দীর্ঘক্ষণ চলার পর তিনি ঋষি অঙ্গিরার আশ্রমে পৌঁছান। তিনি ঋষি অঙ্গিরার আশীর্বাদ চান, তার কাছে তার দুর্দশা শেয়ার করেন, বলেন, হে শ্রদ্ধেয় মুনি, আজ আমি জানতে চাই কেন আমি এই দুর্দশার সম্মুখীন হচ্ছি। আমি নিশ্চয়ই কোথাও ভুল করেছি, দয়া করে আমাদের পরিস্থিতি কাটিয়ে উঠতে সাহায্য করুন। ঋষি অঙ্গিরা অনেকক্ষণ ধরে মান্ধাতার কথার প্রতিফলন ঘটিয়ে বলেন, হে মান্ধাতা, আমরা সত্যযুগে বাস করছি এবং সত্যযুগে শুধুমাত্র ব্রাহ্মণদেরই তপস্যা করতে দেওয়া হয়, কিন্তু তোমার রাজ্যে একজন শূদ্র তপস্যা করছে। শূদ্রকে হত্যা করেই তুমি তোমার বর্তমান দুর্দশা কাটিয়ে উঠতে পারবে। ঋষি অঙ্গিরার কথা শুনে মান্ধাতা হতভম্ব হয়ে যায়। সে জানে সে কখনোই একজন নিরীহ শূদ্রকে হত্যা করতে পারবে না। তাই তিনি বলেন, হে দেব ঋষি, আমার বর্তমান দুর্দশা থেকে উত্তরণের জন্য একজন নিরপরাধ মানুষকে হত্যা করার পাপ আমি বহন করতে পারি না। আমার সমস্যা সমাধানের জন্য দয়া করে আমাকে আরেকটা সমাধান দিন। মহর্ষি অঙ্গিরা বলেন, হে মহারাজ, তাহলে আপনার সমস্যার একটাই সমাধান আছে। ক্ষীর সাগরে লক্ষ্মী দেবীর পায়ে হেলান দিয়ে বিষ্ণু দেবতা স্থাপন করুন, পরম বিশ্বাসে ভগবান বিষ্ণুর পূজা করুন এবং আষাঢ়ের শুক্লপক্ষে দেবশয়নী একাদশীতে উপবাস পালন করুন। তোমার রাজ্যে অবশ্যই বৃষ্টি শুরু হবে। মান্ধাতা তার রাজ্যে ফিরে আসে এবং তার সমস্ত লোককে প্রতিদিন ভগবান বিষ্ণুর এই দিকটার যে পূজা করতে এবং দেবশয়নী একাদশীতে উপবাস করতে বলেন। আর কয়েকদিনের মধ্যেই শুরু হয় প্রবল বৃষ্টি। মান্ধাতা তার সমৃদ্ধি ফিরে পায় এবং আগের মতো সঠিকভাবে সমস্ত ধর্মচর্চা অনুসরণ করে, জ্ঞানের সাথে তার রাজ্য পরিচালনা করে। এই দেবশয়নী একাদশীর গুরুত্ব বোঝার পর যুধিষ্ঠির কৃষ্ণের আশীর্বাদ চান। প্রতি বছর এই শুভ দিনে একটি উপবাস পালন করেন। আমরা দেবশয়নী একাদশীকে অন্যান্য বিভিন্ন কারণেও শুভ বলে থাকি। এই দেবশয়নী একাদশীর একুশ দিন আগে পন্ঢারপুর ওয়ারি যাত্রা শুরু হয়। অবশ্যই হাজার হাজার মানুষ পায়ে হেঁটে সেই যাত্রায় যোগ দেয়। তো অবশ্যই আপনারা পারলে আজকের দিনে একটিবারের জন্য হলেও এই দেবশয়নী একাদশীর ব্রত শ্রবণ করুন অথবা পাঠ করুন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।